দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার সদর থানার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু আছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেই। আমরা দেখছি এখানে একটি গরু দরদাম চলছে।
দরকার নাই, ফালাই তারা মোহন ইচ্ছে না।
মুরব্বী কত চাইছেন?
দাম চাইতেছি 1,25,000।
1,25,000। কত বলতেছে মুরব্বী?
দাম বলতেছে 1 লাখ, 1 লাখ 5, কেউ 1 লাখ ভাঙতেও বলে,
1 লাখ 1 লাখ ভাঙতেও বলে। তো 5 পর্যন্ত উঠছে।
5 পর্যন্ত উঠছে আর কি।
টার্গেট কত করছেন?
টার্গেট তো করছিলাম 10-এর উপর হলে ছাড়ে দিব।
10-এর উপরে হলে ছাড়বে। 110। মুরব্বী এটা কত?
দাম তো চাই ভাই 120,
120। কত উঠছে মুরব্বী দাম?
95।
95। 95 পর্যন্ত উঠছে। 120 চায়। এখানেও আরেকটি আছে।
10, ওইটা না 90,000 দাম দিয়ে দেন। 90,000 টাকা দাম যদি হয় তাইলে মনে করো যে লেখাই করে দাও,
তাহলে আলাপ করেন।
হ্যাঁ,
আমরা নিয়ে যাই এক্ষুনি, মানে বাড়ি চলে যাব। দেওয়া যাবো?
আরে দেওয়া যাবে মুরব্বী, দেওয়া যাবে না?
হ্যাঁ, টাকা দিব ধরেন।
দেওয়া যাবে না?
না টাকা না, টাকা ছাড়া কেউ কিছু হবে না। দাম 90 ধরো,
ভালোবাসা আছে থাকলে কর, না হলে নাই। না হলে রোদ ও সেমার মধ্যে খারাইছেন, রোদে খারাইলে তাইলে কইলেন যে মাথা
ঠিক না? মাথাটা আর একটু ঘামবেন তারপরে বেচবেন, এখনই বেচবেন না, এটা কথা কইেন না।
আচ্ছা কাম অসুবিধা নাই। ওই আমি তো কইছি বলে দাম আছে
কইন গরু শুক না, গরু শুক না, টাকা দিছি দিবা।
হ্যাঁ,
বহু কম কইছেন, দাম আছে আরো কম কইছেন,
হ্যাঁ, কত? আমার থেকে বেশি কইছে, আমার থেকে বেশি কইছে, বেশি কইছে,
আরো বেশি কইছেন,
মানে ওনার থেকেও বেশি কইছে।
আপনার চেয়ে বেশি কইছে,
দর্শক আমরা শুনছি 90 পর্যন্ত দাম দিয়েছে। চাচা মনে হয় 110 চাইছেন না? 110।
আপনার চেয়ে 5,000 বেশি
কইছে, এখন কব না।
না কোথাও।
দেখছি আমরা ওই পাশে যাই।
নিচের ভিতরে গরু না, গরু তো মেলা গরু আছে, আপনি কেউ আমি অত মানুষের লাগে এত কেঁচালে দাম হইল
জিনিসটা দাম হইলে কথা কইতাম না, তো কথা কোয়ার মতন ভাস পাইতেছে।
কত চাইছেন?
125 চাইতেছি।
125 চাইতেছেন। কত কয়?
ও 105 বলতেছে, 100 ভাঙ্গেও বলতেছে।
105 বলতেছে।
এটার কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
100 গ্যারান্টি দেওয়া যাবে না। 105, 100 ভাঙে
কি রে দিবি?
না না না,
25 চাইছে।
কত বেচবি?
বললাম তো
2000 কম বেচবি?
দে ঠেলা।
কত কইছেন?
না না, এটা 5000 উপরে, 5000 কমে দিতে পারবো।
দুই কম 1 লাখ।
2 কম 1 লাখ।
আচ্ছা হইলে 1000 কম দেবো যা,
2
5000 5000 বললেও দিব না।
1000 কম দেবো যা, 1000 কম দেবো, দিয়ে যা। দিবি?
না না
আরে পাওয়ার জন্য নেবো 1 লাখ টাকা, 1000 কম দেবো যা।
না,
বাড়ি দেন, বাড়ি দেন,
দে বাড়ি মা,
এটা 5000 বললে দিতে পারবো না, না দিতে পারবো না।
আপনি তো বাড়ি দেন, লাভ হইব, বাড়ি দেন। একটা বালি আপনার কাছে দেয়া, একটা বালি
নেন, আমি তো দেওয়ার জন্য দাম চাই নাই তো। এগুলা গরু 30-35 হাজার টাকা মনে করেন এগুলা গরু ছিল।
গরুটার দাম
বাজার কম কিনে আপনার কাছে কম
বহুত দাম দিছি, খারাপ দিছি না।
দেখছিলাম আমরা।
ভাই,
এই পাশেও আরো একটি আছে।
এটা 5000 করলেও দিয়ে।
এটা কত ভাই?
দাম চাই 130,
130। কত উঠছে দাম?
দাম 105 10।
105 10। টার্গেট কত?
হ্যাঁ
টার্গেট কত?
20 দেখি বাজার যায় আর কি, যাওয়ার নাই বাজার।
20। আচ্ছা আচ্ছা, বাজারের উপরে।
এখন যদি বাজার না খায় আমি কি
হ্যাঁ, বাজার যদি না খায় তাহলে তো করার কিছু নাই। দর্শক শুনছেন যে বাজার যদি না খায় তাহলে করার কিছু নাই। আমরা দেখছি খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। কত চাইছেন বড় ভাই?
হ্যাঁ 145,
কত চাইছেন? 145। কত উঠছে দাম?
20 25।
20-25। 45 চাওয়া, 20-25 উঠছে। দেখছি আমরা। কি হয় না?
সমস্যা মিন্স হয়েছে,
খবর কি মেম্বার সাহেব?
সমস্যা মিন্স হয়েছে, মিন্স।
কার?
এই গরুর
কত চাইছেন?
দাম দেয় 80, 85, 82।
দাম দেয় 85 পর্যন্ত দাম দেয়।
জি।
তো কত চাইছিলেন?
90।
90। 90।
পাটি নাই তো, পাটি নাই।
পাটি নিয়ে আচ্ছা,
ঢাকার লোক যে কুরবানি দিছে কিনা এবার আল্লাহ জানে।
আল্লাহ জানে।
ওদের সমস্যাই নাকি?
হ্যাঁ দেখছি, দেখি আস্তে আস্তে একটু শিংগুলা দেখে এখানে আসলাম। কত চাইছেন এটা?
110।
110। কত উঠছে দাম?
92 দাম কয়, 92।
92 দাম কয়। 110 চাওয়া, 92 দাম কয়। আমরা দেখি এখানে আরেকটা দেখছি,
না পাটা বলে দিবেন,
টাকা বাইর করে দিছে, টাকা বাইর করে দিছে। আমরা শুনছি কত কইল?
ভাই দাম বলতেছে 2 কম 90,
2 কম 90। চাইছেন কত?
চাইছি 95 লাখ।
95 লাস্ট। 2 কম 90, 95 লাস্ট। তো দর্শক আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।